জমি হয়েছে, অন্তত 10টা বড় বড় ডিস্ট্রিক্টের জমি হয়ে গেছে, 12 বিঘে, 15 বিঘে, 20 বিঘে, 30 বিঘে করে, সেগুলো সময়ের গতিতে প্রতিষ্ঠান খুলবে। আপনার টাকা আমি মাথাতেই রাখিনি। আপনি এরকম মানুষের প্রতি হিংসা করবেন কেন? এই ছেলে শোনো, তোমাকে বলছিলাম তোমার মা নয়, এটা আমি প্রমাণ করবো আগে, এখন শোনো। আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, 6 জন মেয়ে রেখে। আমার 6 জন বোন আছে। আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক বলে তোয়াদ্দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। শিষ্টাচার, তোমার মা তোমাকে শিষ্টাচার শেখাবে। শিষ্টাচার, শিষ্টাচার কি জিনিস? আম্মু, জুতা পরার সময় ডান পায়েটা পরতে হয়, আম্মু খোলার সময় বাম পায়েটা খুলতে হয়, শিষ্টাচার। আম্মু, ডান হাতে গিলাস ধরে পানি পান করতে হয়, বাম হাতে শয়তান ধরে, শিষ্টাচার। আম্মু, বিছানায় শোয়ার সময় ডান কাতে শুইতে হয় দোয়া পড়ে, শিষ্টাচার। আম্মু, বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকতে হয়, শিষ্টাচার। আম্মু, রাস্তায় হাঁটলে মেয়ে মানুষ এক পাশ দিয়ে হাঁটতে হয়, শিষ্টাচার। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে, এই জন্য আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি, তার চেয়ে বড় বিবাহ করেছি। বলো তো, তোমার মাথায় ছাতা চুল আছে, এটা কোন শিষ্টাচার? এখন বলো দেখি যে আমার মা আছে। তোমার একটা ছোট ভাই আছে, এখন তোমার মায়ের কোলে আছে, তার প্যান্টটা টাকনুর নিচে আছে, তোমার মা রোজ পরিষ্কার করে এবং তার পরনে দেয় রোজ। বলো যেটা আমার মা, এটা তোমার মা না, এটা তোমার খালা, এ কথাই ঠিক। আমি ভুল বলিনি বেটা, আমাকে কথা ফেরত নেওয়া লাগে না, তবে মানুষ। দুই, তুয়াল্লেমুহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। আম্মু, জোহরের সালাত 4 রেকাত ফরজ পড়তে হয়, আগে 4 রেকাত সুন্নাত পড়তে হয়, পরে 2 রেকাত সুন্নাত পড়তে হয়, তাহলে জান্নাতে ঘর বানানো হয়। আম্মু, জোহরের আগে 4, পরে 4, 8 রেকাত সুন্নাত পড়লে আম্মু জাহান্নাম হারাম হয়ে যায়। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। তিন, অতুরাজ্জলা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে পরিপাটি করে রাখতে পারে। মাকে বাচ্চার চুল পরিপাটি করে রাখতে হবে। তোমার মাথায় ছাতা চুল আছে ইহুদি খ্রিস্টানদের, ব্রাজিলের, আর্জেন্টিনার, বলো তোমার মা আছে? হ্যাঁ, বলো যে হ্যাঁ আছে। বলো দেখি বেটা কিভাবে তুমি বলতে পারো? তুমি যদি বলো তাহলে এখন তুমি মুনাফেক। তোমার মাথায় ছাতা চুল আছে আর তুমি বলছো আমার মা আছে। তোমাকে আগে খালা বলতে হবে, না হয় সৎমা বলতে হবে। তোমার মা এটা এ কথাই ঠিক, কিন্তু তুমি দেখো তোমার মা তোমার সাথে কি আচরণ করেছে।
4, ও তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। তোমার মা তোমাদের উপরে পাহারাদার, তোমার মা তোমাদের জন্য পাহারাদার, তোমার মা তোমাদের জন্য পাহারাদার। এটা গোবিন্দগঞ্জ মানে আব্দুর রাজ্জাক সাহেব গোবিন্দগঞ্জ মানে কি বলতে চাইলেন বলেন তো দেখি। গোবিন্দগঞ্জ মানে হলো এই যে জামাই এসেছে তো যুবতী বেটিকে বলছে তোর দুলা ভাইকে পান দিয়ে। আরে একটা তো দিয়েছেন বিবাহ সূত্রে, এটাকে আপনার ফিরিয়ে দিচ্ছেন কেন? এইটা কি শিষ্টাচার? এইটা বাচ্চাকে লালন পালন করা কি বলেন আপনি? এই ছেলে কি বলো তুমি? হয় তোমার বাপ মনে হয় না তোমার মা মনে হয়। ধর্মকে তোমার বাপ পাগল পেয়েছে, তোমার মা পাগল পেয়েছে। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। প্রসব করাতে পারলে মা হওয়া যায় না, নীতির নাম মা। পাগলিও বাচ্চা প্রসব করাতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ পান করাতে পারে, কিন্তু পাগলির সামনে যখন তার বাচ্চা বাম হাতে পানি খায় তখন পাগলি বলতে পারে না ছি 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 ছি, আম্মু, আম্মু, ডান হাতে ধরো আম্মু, ডান হাতে ধরো, এই কথা পাগলি বলতে পারে না। তোমার মাও বলে না। তাহলে বলো তো পাগলি এবং তোমার মায়ের মধ্যে পার্থক্য কি? এটা গোবিন্দগঞ্জ মানে কি বলতে চাইলেন আব্দুর রাজ্জাক সাহেব? ওইদিকে একটা ঘর, এইদিকে একটা ঘরের মধ্যে গরুর গাড়ির রাস্তা। বাড়িতে ঢুকলে সবই ফাঁকা, কোনটা যে বাহির দরজা বুঝতে পারলাম না, কোনখানে সালাম দিয়ে ঢুকবে গো? বাড়িতে একটা দরজা লাগবে, সবই যে ফাঁকা, তো সালাম দিবে কোথায়? আব্দুর রাজ্জাক সাহেব সবটা বাড়ি এটা নয়। হ্যাঁ আমি বুঝলাম সবটা এটা নয়, তো প্রায় এরকম। তাহলে এটা কেমন জীবন? তোমার মা না, এটা তোমার খালা, আমি বুঝতে ভুল করিনি। তোমার মার জন্য চারটে জিনিস লাগে। এক, ভুলে গেছো, শিষ্টাচার। দুই, বিদ্যা। তিন, চিরুনি। চার, পাহারাদার। আমি বলিনি এই কথা, আমি বলেছি? আমি বলিনি। আল্লাহ নবী বলেছেন তোমার মা এই বাড়িতে পাহারাদার, তোমার মা তোমার জন্য, তোমার বোনের জন্য পাহারাদার। এখন তোমার বোন তোমার মায়ের পাশে দাঁড়িয়ে আছে, মাথায় কাপড় নাই, ও ক্লাস 10-এ পড়ে। বলো যে আমার মা পাহারাদার, বলো দেখি কেমনে বলো তুমি। তোমার মা এখন তোমার বোন পাশে দাঁড়িয়ে আছে, তার মাথায় কাপড় নেই, ক্লাস 10-এ পড়ে। তুমি কি করে বলতে পারো যে আমার মা পাহারাদার? এনারা সমাজের দায়িত্বশীল, সমাজের দায়িত্ব পালন করে। এনাদের বাড়িতে একটা পাহারাদার আছে, 8 ঘন্টা করে ডিউটি দেয়। তো সকালে শুনেছেন যে পাহারাদার আধা ঘন্টা ঘুমিয়েছিল, তখন সকালে বলবেন বেতন দিয়ে তুই যা রে, তোকে দিয়ে হবে না, যে ঘুমায় এমন পাহারাদার আমি রাখবো না। তাহলে তোমার মাকে এখন তোমার বাপকে বলতে হবে তোমার দেওয়ার হলো না, তুমি যাও। আমি এ কথা বলিনি, আমি বলেছি? আমি বলিনি। আল্লাহ নবী বলেছেন যে তোমার মা পাহারাদার। এখন তোমার বাপ যদি তাকে রাখে সারাদিন ঘুমানোর পরেও পাহারাদার, তো সেটা তোমাদের ব্যাপার। মানে আগেই জাহান্নামে চলে যায় না, মরতে সুযোগ দাও।
তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, রাজুলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতো স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, তুমি, আপনি, আর দাই সালিজিকে রুফিয়াল খাবাসা, যে তার বাড়িতে বেহাইর সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না। জামাই বাড়িতে গেছে, বড় যুবতী মেয়ে পান দিতে যাচ্ছে, খাবার দিচ্ছে। আরে খাবার দিবে শাশুড়ি, পানি দিবে শাশুড়ি। আমার শাশুড়ি নিজে, আমার নিজের কথা বলছি, বৃদ্ধ মানুষ, আমার শাশুড়ি সবসময় খানা পানি রেডি করতেন আমার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, জামাই বাড়িতে এসে খাবার দিবে শাশুড়ি, পানি দিবে শাশুড়ি, বসতে দিবে শাশুড়ি, শ্বশুর দিবে। তো যুবতী মেয়ে কেন, তোমার বোন কেন এখানে? ভুল বুঝিয়ে না, আমি ভুল কথা বলিনি। তোমার বাপ তোমার মা একটা দিয়েছে বিবাহ সূত্রে, এটাকে যেন ফিরে না দেয়, এর নাম ইসলাম, এর নাম ধর্ম, এর নাম নীতি আছে। মহান আল্লাহ বলেন আবুদুল্লাহ আল্লাহ তুশরিকু বিহি শাইআ। জি, এটা আমি বাস্তব দেখে এসেছি। জি, কবরের বিষয়ে জিজ্ঞাসাটা সভাপতি সাহেব বারবার আগিয়ে দিচ্ছেন, এটা আমি বাস্তব দেখে এসেছি, যেটা দেখা লাগবে না। মহান আল্লাহ বলেন তোমরা আল্লাহর সাথে শরীক করো না বিন্দুমাত্র। দুই, তোমরা পিতামাতার অনুগত হও। পৃথিবীর মানুষ, একটা লোক এসে জিজ্ঞাসা করছে, আল্লাহর নবী আমার বাপ মা আমার কাছে কি পায়? তখন আল্লাহ রাসূল বলেছেন, তোমার বাপ মা কি পায় মানে বলো কি? তোমার জান্নাত কা নারকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, বাপ মা তোমার জাহান্নাম, বাপ মা তোমার জান্নাত। কি পৃথিবীর মানুষ, এক আল্লাহর ইবাদত করো। দুই, বাপ মাকে মেনে চলো। তিন, অবিদিল কুরবা, নিকট আত্মীয়র সাথে সদাচরণ করো। সবচেয়ে নিকট আত্মীয় হলো ভাই। ভাইয়ের সাথে টিকে থাকা খুব কঠিন। ভাই ভাই ঠাই ঠাই, একটুতে গন্ডগোল। আমাদের গ্রামে দুই ভাই মিলে গন্ডগোল লেগে ঢেঁকিটা কেটে ভাগ করে নিচ্ছে। আচ্ছা বলেন তো, ঢেঁকি কেটে ভাগ করলে কি হবে? দেখেন প্রায় পরিবারে ভাই ভাই গন্ডগোল আছে। বাপ মরে গেছে, তখন বলছে এখানে জমি আমার, ও বলছে না এটা আমার, ও বলছে না রাস্তার সাথে আমি নিব, ও বলছে না আমি নিব, মারামারি লাগিয়ে দিয়েছে, যে তখন এ হয়ে গেছে, মামলা হয়ে গেছে। পৃথিবীতে সবচেয়ে ভালো আচরণের মানুষ হলো বাপ মার পরে ভাই। অবিদিল কুরবা ওয়াল ইয়াতামা, পৃথিবীর মানুষ এতিমের সাথে ভালো আচরণ করো। একটা লোক এসে বলছে, আল্লাহ নবী আমার অন্তরটা খুব শক্ত, খুব শক্ত আমার অন্তর, মানুষ ভিক্ষা চাইলে খালি বলি মাফ করো, মাফ করো, মাফ করো, কাউকে একটু খেতে দিতে মন চায় না। আল্লাহ নবী, তখন আল্লাহ রাসূল বলছেন, এ করো, এতিমের মাথায় হাত রাখো আর ফকির মিসকিনকে খেতে দাও, এরিক কালবাত তোমার অন্তরটা নরম হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি আর এতিমকে লালন পালন করে ব্যক্তি জান্নাতে এভাবে থাকবো। তর্জনী আর মধ্যমা ইশারা করে দেখালেন, আয় ছেড়াই বসো। ওই ছেলেটা আপনার পাশ থেকে উঠলো কি করে?
আমি তো তাড়াতাড়ি শেষ করবে, তো অল্প সময়। একটু আপনিও শরম করছেন না পাশ থেকে উঠে কি করে? দয়া করে কোনো কাজ দেখাবেন না আমাকে, আপনাকে আমি অনেক ভালোবাসি। আবার এটা গোবিন্দগঞ্জ নিজের বাড়িতে এসেছি বক্তব্য দিতে, কাজ দেখাবেন না দয়া করে। সুলিও হবে না, ফাঁসিও হবে না, জিলাপি শেষও হবে না। যাওয়ার সময় জিলাপি পাবেন, যদি নাই পান শেষ পর্যন্ত তো মহিমগঞ্জ এক পা গিয়ে যান, পেয়ে যাবেন। যদি আমি আজকে জিলাপি কিনেছেন মানে আপনাকে ঘৃণা করি আমি। আজকে আপনার বাজার কেন? আজকে আপনি চায়ের স্টলে কেন? আমি তো কোনো কেসা কাহিনী বলতে আসিনি। 32 বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি, কোনোদিন না। আমি ঘন্টার ঘন্টা কথা বলবো এইভাবে হাদিস অনুবাদ করে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না, আলহামদুলিল্লাহ। একটা হাদিসের বাক্যের আগে পিছে হবে না। সম্মানিত দিনী ভাই বোন, একটু কথা থেকে গেল, কেউ যদি এতিমের লালন পালন করে সে আর আল্লাহর নবী জান্নাতে এইভাবে থাকবেন। তখন এর আঙ্গুল দুটো দেখালেন, কিন্তু একটু মধ্যে ফাঁকা রাখলেন, অফার বাইনাহুমা, একটু ফাঁকা রাখলেন দুটার মধ্যে। আবার পরে বলছে, পৃথিবীর মানুষ শুনে রাখো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা বেটি পড়াশোনা করিয়েছে, শিক্ষা দিয়েছে, বিবাহ শাদী দিয়ে দিয়েছে দুইটা বেটি, তো তাহলে সেই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো। এই আঙ্গুল দুটো দেখালেন, তখন আঙ্গুল দুটো জমা করে দিলেন। এবার বলেন তো কি হলো? মানে এতিম লালন পালন অনেক বড়, তবে বেটি লালন পালন তার চেয়ে বড়। আরো এক মিনিট, যারা বেটির লালন পালন করবে, বেটি এই জাহান্নামের একদিকে থাকবে জাহান্নাম, আর একদিকে থাকবে বাপ, আর মধ্যে থাকবে বেটি। এভাবে থাকবে, এদিকে জাহান্নাম আর ওইদিকে বাপ, আর মধ্যে মেয়ে আছে। কেন না আমার বাপের আগে জান্নাত ঘোষণা হবে, তারপর আমরা। কারণ একবারে ছিঁড়ে ছিঁড়ে রেখে দিল। তো আপনার ছাগলে প্রতিবেশীর সিম গাছ খেয়ে নিয়েছে, তো এখন আপনার স্ত্রী অনেক কিছু বলেছে, তো আপনি যে ভালো এটা কি করবেন? সন্ধ্যার সময় আপনি যখন বাড়িতে এসেছেন তখন আপনার স্ত্রী এমন বলল, বলতে বলতে বলল যে কত খারাপ, ওরই ছাগলে আমার সিম গাছ খায়, আর আমি একটু বলেছি সেজন্য ওর স্বামী আমাকে মারতে আসে, দরজা পর্যন্ত মারতে এসেছিল। তখন আপনি কি করবেন? আপনি তো এক কেড়ে না, আপনি একটু ঠান্ডা হন, ধৈর্যের পরিচয় দেন, গরম হেন না, ঠান্ডা হন। ঠান্ডা নাই রেসার সময় তোর বাড়িতে যান, গিয়ে বলেন, ভাইজান আপনার ছাগলে আমার সিম গাছ খেয়ে নিয়েছে, আমার স্ত্রী আপনাকে অনেক গালি দিয়েছে, তো আমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। পারবেন?
ইনশাল্লাহ। যাক, ইনশাল্লাহ তো বলেছেন, আলহামদুলিল্লাহ। চেষ্টা চালাতে হবে। প্রতিবেশী দিয়ে ভালো মানুষ প্রমাণ হয়। প্রতিবেশী ভালো যদি থাকে তাহলে জান্নাত হবে ইনশাল্লাহ। সালাত সিয়াম সব কিছু করলাম, প্রতিবেশী ভালো হলো না। বলে আব্দুর রাজ্জাক সাহেব আপনাদেরকে তেমন ভালো দেখি না, খালি কোথায় কথা বলেন কি না বলেন সেটা এমনটা মনে হয়। এরপরে দোয়া করা, আমি আমার পক্ষ থেকে কোনো প্রকার দুর্বলতা রাখিনি। আমাকে যদি মুচি মেথর ডাকে সেখানে আমি চলে যাব ইনশাল্লাহ। দিনের ব্যাপারে সব জায়গায় যেতে প্রস্তুত। আমার মনে হচ্ছে বারবার সভাপতি সাহেব আমাদেরকে কিছু বলতে চাচ্ছেন, সেটা হচ্ছে এই, আপনাদের বসে থাকাতে আমি খুবই খুশি। সত্যিই প্রমাণ দিয়েছেন যে আব্দুর রাজ্জাক সাহেব আমাদের গ্রামের মানুষ, এ কথাই ঠিক। আমরা তাকে খুব ভালোবাসি, এ কথাই ঠিক। আমি আপনাদের ভালোবাসাকে স্বাগতম জানিয়ে বলছি, জাজাকুমুল্লাহ খায়ের, আল্লাহ আপনাদেরকে জাজায়ে খায়ের দান করুক। আমি আপনাদের বাড়ির মানুষ, এ কথাই ঠিক। আমি আপনাদের গ্রামের মানুষ, এ কথাই ঠিক। বাইশপুর, বাজিতপুর, জান্নাতপুরে আমার শ্বশুর বাড়ি, এ কথাই ঠিক। মহিমাগঞ্জ কামেল মাদ্রাসা আমি হাদিস তাফসির নিয়ে পরীক্ষা দিয়েছি, এ কথাই ঠিক। এলাকার আমি শিক্ষকও বটে, এলাকার আমি ছাত্রও বটে, এলাকার আমি জামাইও বটে। তাহলে আমি সবচেয়ে কাছের মানুষ হয়ে গেলাম। জন্মভূমিতে এত কাছের নই। এই হিসাবে গোবিন্দগঞ্জ আমার অনেক স্বাদের জায়গা, অনেক মিঠা জায়গা। গোবিন্দগঞ্জে গাইবান্ধাতে যখন কথা বলতে পাবো না, গত রাত্রে পারিনি, সাদুল্লাপুরে ছিল, ওসি সাহেব বলেছেন যে না, প্রোগ্রাম করতে দেওয়া হবে না। গত রাত্রে আমার প্রোগ্রাম হয়নি। ও ওসি সাহেব, আপনার সিদ্ধান্ত ভুল আছে। 2 নম্বর আমার লিস্টে ওই তালিকা মিথ্যা, তালিকা ঠিক নয়। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আরো দেখতে বলছি, এই যে গোবিন্দগঞ্জ থানায় আমি বক্তব্য দিলাম, সাঘাটা থানায় আমি বক্তব্য দিলাম, আপনি দেখতে পাচ্ছেন সারা দেশে প্রতিদিন বক্তব্য দিয়ে আসে, প্রতিটা জেলে, দেশে বিদেশে দিনরাত কথা বলছে। আমাকে আপনারা আবারও চেনার চেষ্টা করুন, ভুল হয়েছে পরবর্তীতে যেন ভুল না হয় এ ব্যাপারে সতর্ক সাবধান হওয়ার জন্য চেষ্টা করুন। আমরা আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। যেহেতু এটা কওমি মাদ্রাসা, মনে কিছু নিয়েন না। আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি শেষে, এমনি কেউ চলে যাবেন না। 20 টাকা হোক, 50 টাকা হোক, 100 টাকা হোক, কেউ খালি যাবেন না। আল্লাহ নবী বললেন, প্রত্যেক দিন সকালে দুইজন ফেরেশতা নেমে আসে। একজন বললে, আল্লাহ যে যতটুকু দিয়েছে ততটুকু পূর্ণ করে দাও, যে যতটুকু দেয়নি ততটুকু ক্ষতি করে দাও। যদি 10 টাকা দেন তাহলে আল্লাহ পূর্ণ করে দিবেন, আর যদি 10 টাকা না দেন তাহলে আল্লাহ ক্ষতি করে দিবেন। কিভাবে ক্ষতি হতে পারে আব্দুর রাজ্জাক সাহেব? পড়ে গেছে, ক্ষতি হয়ে গেছে। কিভাবে হতে পারে? অযথা ইচ্ছা ছিল না স্টলে বসবো, চায়ের স্টলে, দেখলাম 200 টাকা নেই। তবে আমি আমার জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি, কোনোদিন নয়। মোজাম্মেল সাহেব খুব চেষ্টা করে একটু যে এসে চা খান, একটু কিছু খান। আমি বলছি, আমি গাড়িতে বসে থেকে নিয়ে আসেন।
আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি ছাত্র জীবনে, না এখনো না। আমার মা বলতো চারটা কাজ করিও না, দোকানে বসিও না, প্রাইভেট পড়ায়ও না, কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করিও না, দাওয়াত খায়ও না। ছাত্র জীবনে দাওয়াত খাইলে এখন খাওয়া লাগে। বাকি তিনটা কাজ কোনো সময় করি না সহজে। ছেলেরা আমাদের কি ওই মাঠে যাবে?
ওই রাস্তার গামছা ধরে।
ও রাস্তায় গামছা ধরেছে। তো অবশ্যই এটা আপনাদের প্রতিষ্ঠান, আমি যেটুকুই বলি। আর যাওয়ার সময়তে বই পুস্তক আছে গাড়িতে, মনে করবেন যে আমার ছেলের লেখা, আমার ভাইয়ের লেখা, নাহলে আমার দুলা ভাইয়ের লেখা হলো কাছে এই যে এবার
স্টেজে আছে ওই।
জি, এবার আমি খুব কাছে পেয়ে গেছি, আমার ভাতিজার লেখা। তো আলহামদুলিল্লাহ একটু পড়ে দেখবেন। আর আপনাদের খুব যেটা আদরের ছেলে, মহিলা কথা বলতে পারেন, তার একটা বোখারির ব্যাখ্যা আছে, মিন্নাতুল বারি। আব্দুল্লাহর একটা বোখারির ব্যাখ্যা চলছে, মিন্নাতুল বারি। বোখারির ব্যাখ্যার নাম কি? মিন্নাতুল বারি। এই ছেলে আপনাদের বাড়িতে আছে, আরো আসবে ইনশাল্লাহ। শুক্রিয়া। স্টেজে সব বই পুস্তক আছে। আর জানুয়ারির কয় তারিখের যে ছেলেটা বলছে আমাদের, ও আলিতে সাম পত্রিকা নিয়ে যাবেন। এই ছেলেটা এলাকার এজেন্ট, ছেলেটা ছোট হতে পারে, ওর শারীরিক অসুস্থতার কারণে এই ঘটনা ঘটে আছে। কতটা পত্রিকা নাও তুমি? 140টা পত্রিকা নেয় আলিতে সাম পত্রিকা। তো ও তো কাছের মানুষ হবেই।
আমার এখানে
সবাকেই আমি অন্তত না হলো 20 টাকা 10 টাকা কারো কাছে নিয়ে দিবেন, দেন 200 500 2000 1000 দেন। সবাই বই পুস্তক নিয়ে যাবেন। কোথায় যেন আছে বই? স্টেজে হাতের বাম দিকে।
এটা ক্লিয়ার হয়ে তাহলে।
আচ্ছা, জামিয়া সালাতে বারাক।
ওই মসজিদের ব্যাপারটা ক্লিয়ার করে সবাই শুনবে।
জি, মসজিদ এটা আমি বাস্তব দেখে এসেছি। মসজিদের দেওয়ালের সাথে লাগা আছে কবর একেবারে। সে মসজিদের সলাত আদায় করা চলবে, তবে আগে কবর সরাতে হবে। কবর খুঁড়ে হাড় হাড্ডি যা আছে উঠে অন্য জায়গাতে পুঁতে দিতে হবে, তাহলে কবর স্থানান্তর করা হলো। আগামীকালকে মনে কিছু খারাপ না করে, কিছুই না, কবর কবরই মরে গেছে।